একজন তরুণী প্রতিদিন মনে করছে আমি বুঝি মারা যাচ্ছি। ঘুম থেকে উঠলেই মাথা ঘোরে, চোখে সব কিছু বাঁকা বাঁকা দেখা যায়, মুখে তিতা স্বাদ, পেটে দুর্বলতা আর কোষ্ঠকাঠিন্যে জর্জরিত জীবন। কিন্তু অবিশ্বাস্যভাবে মাত্র এক ডোজ হোমিওপ্যাথি ঔষধে সব কিছু পাল্টে গেল, ফিরে পেলেন স্বাভাবিক জীবন। উনিশশো চব্বিশ সালে ডাক্তার এডওয়ার্ড রাশমের রিপোর্ট করেছিলেন এক তরুণীর কথা। সে ছিল সবসময় বিষণ্ণ, হতাশাগ্রস্ত, এমনকি তার মনে হতো চোখগুলো যেন জায়গা থেকে সরে গেছে। কফি খেলেই হজমে গোলযোগ, মাসিকের তারিখ এগিয়ে যেত, দিনে প্রচণ্ড ঘুম আসতো, কিন্তু সামান্য ঠান্ডাতেই শারীরিক অবস্থার অবনতি হতো। এই সিমটমগুলো বিশ্লেষণ করে ডাক্তার রাশমের তাকে দিলেন এক ডোজ Sulphur cm শক্তি। মাত্র কয়েকদিনের মধ্যেই পরিবর্তন স্পষ্ট হয়ে উঠেছিল। ছয় মাস পর মেয়েটির বাবা জানালেন, আমার মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আর কখনো উপসর্গ ফিরে আসেনি। এ কেস আমাদের মনে করিয়ে দেয়, সঠিক সময়ে সঠিক রোগীর জন্য নির্বাচিত হোমিওপ্যাথিক ঔষধ হতে পারে জীবনের জন্য এক আশীর্বাদ। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে দি ব্যুরো অফ হোমিওপ্যাথিক উনিশশো চব্বিশ সালে প্রকাশিত, লেখক এডওয়ার্ড রাশমোর এমডি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।